আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. আমি এখন যাচ্ছি আরমান ভাইয়ের দোকানে, আরবী রেস্তোরাঁ। ওখানে খাওয়ার জন্য সকালের নাস্তা। মনোরম একটা পরিবেশ, খুব ভালো একটা পরিবেশ আলহামদুলিল্লাহ। ওখানে যাওয়া, ওখানে গিয়ে রিভিউ দেওয়ার চেষ্টা করব ওনাদের খাবারের মানটা কেমন এবং পরিবেশটা কেমন। তোর সাথে থাকুন, বিনোদন। ভাই খাইতেছেন? সালাম দিলাম না। কেমন আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ।
সাত সকালে চলে আসলাম আমার এলাকার ভাই আলহামদুলিল্লাহ আরমান ভাইয়ের হোটেলে। এই হোটেলটার নাম হচ্ছে আবির হোটেল। এটা
আরবি রেস্তোরাঁ।
আরবী রেস্তোরাঁ, সরি, আরবী রেস্তোরাঁ। এটার লোকেশনটা বলে দেন স্টেশনে।
এটা স্টেশনের, একদম স্টেশনের থেকে নামতে হাতের বাম পাশে, স্টেশন ওঠার সময় হাতের ডান পাশে।
স্টেশনের সংলগ্ন।
একদম সংলগ্ন, মসজিদুল আমানের বিপরীত পাশে।
আচ্ছা, এখন সকালের নাস্তাটা খেতে আসছি, ঠিক আছে। অনেকের মুখে শুনছি আপনার সকালের যে স্পেশাল নেহারি অথবা স্যুপ, হ্যাঁ, আপনার খাবারের নাস্তার মধ্যে আছে। এখন এই সকালের খাবারটা এবং বিকালের যে খাবারটা, হ্যাঁ, এবং রাত্রের যে খাবারটা, সকালে কি খাবার পাওয়া যায় আপনার?
সকালে আমার এখানে আপনি পাইতেছেন হলো গিয়া রুটি, পরোটা, নিহারি, খাসির পায়া, স্যুপ, ডাল ভাত।
ডাল ভাজি। হ্যাঁ, আপনার পরিবেশটা দেখলাম আলহামদুলিল্লাহ, খুব মনোরম একটা পরিবেশ, আলহামদুলিল্লাহ, স্বাচ্ছন্দ্য একটা পরিবেশ। সকালবেলা চলে আসছি আপনার নাস্তা খেতে। এখন নাস্তা খাওয়ার পরে রিভিউ দিব আসলে আপনার নাস্তাটা কেমন। হ্যাঁ।
আর আপনি দুপুরে আমার এখানে লাঞ্চ আছে মাছ, গরুর মাংস, মুরগি, ভর্তা আছে 4-5 পদের।
আচ্ছা,
আছে, এই ধরনের ব্যবস্থা আমাদের এখানে আছে।
আর বিকালের নাস্তা?
বিকালের নাস্তা চাপ আছে, জালি কাবাব, ভেজিটেবল চিকেন রোল, নান রুটি, গরুর গোস্ত, এগুলি আছে।
বিভিন্ন আইটেম, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। তারপর ভাই ঠিক আছে ভাই।
আর সকালে আপনার আরেকটা জিনিস, এখানে ভেজিটেবল খিচুড়ি আছে।
ও, ভেজিটেবল খিচুড়ি,
সকালে ভেজিটেবল খিচুড়ি আছে।
যাক আলহামদুলিল্লাহ। আগে আজকে এনে আপনার স্পেশাল নেহারিটা এবং আপনার নানুচিটার সাথে খেয়ে দেখি, এবং খাওয়ার পর ইনশাল্লাহ রিভিউ দেবো কেমন হয়েছে। আচ্ছা খান ভাই, ডিস্টার্ব করলাম। হ্যাঁ ঠিক আছে ভাই।
না থাক, নেহারি নেহারি খাবো, নেহারি।
ভাই ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন। আপনার নেহারি স্পেশাল বা নর্মাল যেটা, এটার দাম কত? দর্শক অনেক জিজ্ঞেস করবে।
আমার এখানে নেহারি তো আসলে সাইজ হিসাবে হয়, বর্তমানে 130 টাকা থেকে 150 টাকা পর্যন্ত এখন বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, নতুন দোকান হিসাবে অনেকটা ঘাটতি দিতেছি যাতে কাস্টমার আসে, খাবারের মজা মান দেখা এরপরে এরাই বিবেচনা করবে যে এখানে হিসাবে বিক্রি করতে হয়।
স্যুপটা কেমন প্রাইস?
খুব ভালো, 80 টাকা।
80 টাকা না?
এটা হলো কক মুরগি, কক, পাকিস্তানি কক মুরগি।
কক মুরগি না? আচ্ছা ঠিক আছে ভাই। ওনাদের কিচেন রুমটা আমি আসছি অনুমতি নিয়েই অবশ্যই।
এই দেখেন কত বড় একটা নিহারি দিচ্ছি প্লেটের মধ্যে।
মাশাআল্লাহ।
এবারে খাচ্ছি জিলেবি না, জল দিচ্ছি। দে লারা চিনি ছাড়া খা দিয়ে বউ। আরে বেল এমে কি আলা সবাই জল
এটা হচ্ছে কিচেন রুমের পরিবেশ, আলহামদুলিল্লাহ স্বাচ্ছন্দ্যবোধ একটা পরিবেশ। এটা কি হচ্ছে, মানে কি বানান?
সিঙ্গারা বানাবো, সিঙ্গারা।
সিঙ্গারা না? আচ্ছা আচ্ছা।
কেমন আছো বাবু? যাক আলহামদুলিল্লাহ। ব্যবসা একটু ব্যস্ত না তোমাদের?
ব্যস্ত সময় পার আলহামদুলিল্লাহ ভালো।
কেমন চলতেছে তোমাদের হোটেল? যাক ভালো, আলহামদুলিল্লাহ।
আপনাদের দোয়া আমাদের কামনা।
ইনশাল্লাহ। যাও।
সাইডটা লাগাইবেন রুটি মোট 7টা রুটি লাগাবেন মোট। নেহারি দিয়ে একটা ভালো দেখতে দিয়ে পিসটা নেহারি দেন।
সরি, ঠিক না দিয়ে বলা।
আচ্ছা সমস্যা নেই, মজা। তোমার দাদা খুব পছন্দ করতো। হুম। হাড্ডিটাই করো, হাড্ডিটা একটু সুন্দর, একটু হাড্ডিটা যেভাবে আগে মজুক করলাম। হ্যাঁ বলো সেই স্বাদ, বলো বলো সেই স্বাদ।
হ্যাঁ, না না, এই যে
গাইস আমি খাওয়ার পরে রিভিউ দিচ্ছি আসলে খাবারটা কেমন। চলে আসছে আর একটা খাবার একটু দেখাই। এটা হচ্ছে খাসির পায়। আমি এখন ট্রাই করবো নেহারিটা।
ট্রাই করবো খাসি।
আলহামদুলিল্লাহ, যা মনে করছি তার চেয়ে বেশি। ওনাদের খাবারের মানটা সত্যি খুব ভালো, আলহামদুলিল্লাহ। এই নেহারিটা এখন আমি পুরো খাসির পায়ে। আলহামদুলিল্লাহ, খুব স্বাদ। যারা ভোজন রসিক, যারা মানে খাবার ভালো খুঁজছেন, তারা এই হোটেলে আসতে পারেন। আরমান ভাই আরবিয়া রেস্তোরাঁ, খুব ভালো মানের খাবার। এখন সকাল প্রায় 10টা। আলহামদুলিল্লাহ, খুব ভালো। ভালো রিজিক হচ্ছে আল্লাহর দান। শুধু খাবার না, রিজিক আপনার সন্তান, আপনার স্ত্রী, সব দিয়ে। তো যদি আপনি সত্যবাদী থাকেন এবং নিশ্চয়ই আল্লাহ সত্যবাদীর সাথে থাকেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন।
ওই যে পা।
না না,
এগুলি।
এটা হলো হচ্ছে মশলা। দেখছেন কত বড় একটা লেগ পিস। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আমাদের পুরান ঢাকার মধ্যে এরকম একটা রেস্তোরাঁ দেওয়ার জন্য। অনেক খুশি আমি যে আসলে আমাদের ভালো একটা নাস্তা খেতে গেলে কোথায় যেতে হয়, পুরান ঢাকার দিকে যেতে হয়। তো একটা পুরান ঢাকা প্রায় খুব কাছে, মানে আমার বাড়ির কাছে, বাড়ি থেকে বের হয়ে গেলে প্রায় 5 মিনিট লাগে আরমান ভাই এখানে আসতে। আর লোকেশন তো আরমান ভাই বলে দিচ্ছেন যে এটা কোন লোকেশনে আস। এই দেখেন গাইস, এখানে লাকড়ির চুলা, ঢাকার মধ্যে লাকড়ির চুলা রান্না করা হইতেছে। বিষয়টা আমি আসলে অবাক। একটু এটা একটু উঠান, একটু দেখাই।
কি আছে এটা?
এটা কি রান্না করা হইতেছে? ডাইল। গাইস দেখছেন, মাশাআল্লাহ, লাকড়ি চুলার রান্না স্বাদই অন্যরকম, সেই স্বাদ লাকড়ি চুলার রান্নার। এটা হচ্ছে ওনাদের কিচেন রুম।
ভাই চুলাটা তো অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। আমি প্রথম দেখলাম এরকম চুলা। আমাদের মুরব্বি রান্না করতেছেন।
না, বাবুর্চি আছে আমার নিচে, নিচে।
আচ্ছা, বাবুর্চি আছে না?
হ্যাঁ, খালা হলো কোটাকাটি করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সমস্ত কিছুই পরিষ্কার সুন্দরভাবে রাখছি।
হ্যাঁ
আসো বাবা,
হ্যাঁ, চলো বাবা। এটা হচ্ছে আরমান ভাইয়ের কোল্ড স্টোর।
কোনো বাজে সবজি নাই। বাসা বাড়িতে মানুষ যে খাবার খায় আমি ওই খাবারই হোটেলে দিয়ে রাখছি।
হ্যাঁ, পরিবেশন করেন। যাক আলহামদুলিল্লাহ।